Hello my student, welcome to back my channel Hriday Debraj Academy Coaching এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা সম্পূর্ণ সাজেশন নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। অবশ্য অবশ্য তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে যাবে, আর যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি যে পরবর্তীতে তোমাদের জন্য সাজেশন ভিডিওগুলি আপলোড করব তোমরা খুব সহজে পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার সেই দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা সম্পূর্ণ সাজেশন নিয়ে আলোচনার মূল পর্বে। ওকে, চলো। দেখো, জ্ঞানচক্ষু থেকে আমাদের যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, পাঁচ মার্ক অথবা তিন মার্কে যে প্রশ্নগুলো এসেই থাকে, তো সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে শেয়ার করব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো প্রথম গল্প দেখো, জ্ঞানচক্ষু থেকে এক দাগের যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে তপনের লেখা গল্প ছাপিয়ে দেওয়া প্রতিশ্রুতি কিভাবে পালন করা হয়েছিল। নেক্সট দু নম্বর কোশ্চেন দেখো, জ্ঞানচক্ষু গল্পে তপনের চরিত্রটি লেখো। নেক্সট তিন নম্বর যে প্রশ্নটি আছে, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে, তপন কোন দুঃখের মুহূর্তে তপন কি সংকল্প কি গল্প সংকলন করে। নেক্সট চার দাগে যে প্রশ্ন দেখো, নতুন মেশো দেখে কার কিভাবে জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল। নেক্সট পাঁচ দাগের প্রশ্ন দেখো, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো, এখানে বক্তাকে সে কি কোথায় কিভাবে হুম ছাপিয়ে দেবে, ছাপানোর পরিণতি বা কি হয়েছিল। নেক্সট ছয় দাগে যে প্রশ্নটা, হুম দেখো, বিকেলে চায়ের টেবিলে কথাটা ওঠে, হ্যাঁ কোন কথাটা ওঠে, এই কথাটার প্রতিক্রিয়া কী ছিল। নেক্সট সাত দাগে যে প্রশ্নটা, তখন সরি এটা তখন না, এটা তপন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, কখন কে কেন কাঁদো কাঁদো হয়ে গিয়েছিল। নেক্সট আট দাগে প্রশ্ন দেখো, পৃথিবীতে পৃথিবীর এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাটি অলৌকিক তা এখানে লেখো। এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে যাবে জ্ঞানচক্ষু থেকে। দেখো অসুখী একজন, এখান থেকে এক দাগে যে প্রশ্নটা আছে, রক্তের একটা কালো দাগ কোথায় কখন কার রক্তের দাগের কথা বলা হয়েছে। নেক্সট দুই দাগে প্রশ্নটা দেখো, শিশুরা খুন হলো সেই মেয়েটি মৃত্যু হলো না, কী কারণে শিশুরা খুন হলো, মেয়েটির মৃত্যু না হওয়ার কারণটা কি। নেক্সট তিন দাগের প্রশ্ন দেখো, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে, আমার অপেক্ষায় বলার এখানে তাৎপর্য কি। নেক্সট চার দাগের প্রশ্নটা, তারপর যুদ্ধ এলো, যুদ্ধকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট যুদ্ধ আসার ফল কি হয়েছিল। নেক্সট পাঁচ দাগের যে প্রশ্নটা দেখো, যেখানে ছিল শহর সেখানেই ছড়িয়ে রইল কাঠকয়লা, কেন কি হয়েছিল তার বর্ণনা দাও। নেক্সট ছয় দাগের প্রশ্নটা, অসুখী একজন কবিতায় অসুখী কে এবং কেন। নেক্সট আমরা যেটা পড়বো, যেখান থেকে দেখো আই আরও বেঁধে বেঁধে থাকি, এটা দেখো এখান থেকে তিন অথবা পাঁচ মার্কের যে প্রশ্নগুলো এসেই থাকে, তো আমি সেই প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করবো, অবশ্যই তোমরা ভিডিওটি স্টপ করে লিখে নেবে। দেখো এক দাগের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে সরি ছড়ানো হয়েছে কাছে দূরে, কেন, কাদের এরকম অবস্থা। নেক্সট দুই দাগের যে প্রশ্নটা দেখো, আমাদের পথ নেই কোনো, কোনো পথ নেই কেন, কাদের পথ নেই, কারা তারা, তা বিস্তারিত আলোচনা করো। নেক্সট তিন দাগের যে প্রশ্নটা দেখো, আমাদের ডান পাশে ধস, আমাদের বলতে কি কাকে বুঝেছেন? নেক্সট তাদের অবস্থান সম্পর্কে আর কি কি বুঝিয়েছেন। নেক্সট চার দাগের প্রশ্ন দেখো, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবিতাংশে কোন কবিতাংশে কোন আশা নিরাশার আলোচনা দেখা যায়? নেক্সট পাঁচ দাগের পায়ে পায়ে হিমানির বাঁধ, কাদের পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানির বাঁধ কি, এ বিষয়ে কবির বক্তব্য কি? নেক্সট ছয় দাগের যে প্রশ্ন দেখো, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, রক্তের ইতিহাস কেন এমন, কেন ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম উক্তি, এটা কেন হবে না, সরি এটা মিস্টেক আছে, তোমরা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এরকম উক্তি, এটা কোন হবে, একটু মিস্টেক আছে। ওকে, নেক্সট যেটা করব আমরা আফ্রিকা। তো দেখো আফ্রিকা থেকে আমাদের যেগুলো করতে হবে, প্রথম প্রশ্ন তিন মার্কের অথবা পাঁচ মার্কের আসে। দেখো এখান থেকে, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, কারা অন্ধ, তাৎপর্য লেখো। নেক্সট দুই দাগে যে প্রশ্নটা, গর্বের বর্বর লোক, লোককে বর্বর বলা হয়েছে কেন? নেক্সট তিন দাগে প্রশ্ন দেখো, দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, কখন কে দাঁড়াবে? নেক্সট চার দাগে প্রশ্ন, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল, অশুভ ধ্বনি কি, এর তাৎপর্য নির্ণয় করো। নেক্সট পাঁচ দাগের প্রশ্ন দেখো, এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, ওরা কারা, ওদের পরিচয় দাও। নেক্সট পাঁচ মার্কের দেখো যে প্রশ্নগুলো আছে মাত্র তিন দুটি, তো দেখে নাও, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কার কথা বলা হয়েছে, তাকে কে কোথা থেকে ছিনিয়ে নিয়েছে। নেক্সট দুই দাগে প্রশ্নটা দেখো, নখ যাতে তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, নিকৃষ্ট যাদের বলতে কার কথা বলা হয়েছে। নেক্সট তিন তিন দাগে দেখো প্রশ্নটা, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের বর্ণনা দাও। নেক্সট আমরা যে যেখান থেকে করব সেটা হচ্ছে হারিজা কারিকুলাম। তো এখান থেকে আমাদের যে প্রশ্নগুলো করতে হবে দেখো, প্রথম এক দাগে যে প্রশ্নটা, কাল গুণে বুঝিবা আজ আমরাও তাই, কথাটি কার লেখা, কোন রচনার অংশ? পিনগুলো অনেকটাই মিস্টেক করেছে, দেখো কোন রচনার অংশ, কে কোন প্রসঙ্গে বলেছে, কথাটির তাৎপর্য কি। নেক্সট দুই দাগে প্রশ্ন দেখো, দোয়াতে যে কত রকম, দোয়াত যে কত রকম, এটা দোয়াতে পিন মিস্টেক আছে, দোয়াত যে কত রকম হতে পারে তা না দেখলে বিশ্বাস করা শক্ত। প্রবন্ধ অনুসারে রকমারি দোয়াতের পরিচয় দাও, কার দোয়াত সংগ্রহ করতে গিয়ে বক্তার কি অভিজ্ঞতা হয়েছিল। নেক্সট তিন দাগে প্রশ্ন, কথাই বলে কালি কলম মনে লেখে তিনজন। এখানে কথা বলতে কি এ কথা বলতে কি বোঝানো হয়েছে তা ব্যাখ্যা করো। নেক্সট চার দাগে যে প্রশ্ন দেখো, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্মদাতাকে, কিভাবে ফাউন্টেন পেন জন্ম নিল, সেটি কিভাবে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটেছিল। নেক্সট পাঁচ দাগে প্রশ্ন দেখো, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন এবং কিভাবে করতেন তার বর্ণনা তোমাদেরকে লিখতে হবে। নেক্সট ছয় দাগে প্রশ্ন দেখো, লেখকের কল্পনায় রকমারি কলমের বর্ণনা দাও। নেক্সট সাত দাগে প্রশ্ন দেখো, আশ্চর্য সবাই আজ অবলুপ্তির পথে, কি আশ্চর্য তা কেন অবলুপ্তির পথে। তো এই ছিল তোমাদের দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার সম্পূর্ণ সাজেশন। তো আবারও দেখা হবে পরবর্তীতে। তো যাই হোক, একটা কথা আমি শেষে বলে রাখি, যদি চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমার তোমরা নিত্য নতুন যে ভিডিওগুলো আমি আপলোড করব তো খুব সহজে পেয়ে যাবো। ওকে, এই পর্যন্তই।